ঘন কুয়াশায় ঢেকেছে সুন্দরবনের বিস্তীর্ণ এলাকা। ক্যানিং, বাসন্তী, গোসাবা, ঝড়খালিতেও কুয়াশার দাপট। ঘন কুয়াশার কারণে ফেরি সার্ভিসেও সমস্যা তৈরি হয়েছে, ধীর গতিতে চলছে যানবাহন। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি সৌরভ বিশাল। সৌরভ, সকাল থেকে সুন্দরবনের বিস্তীর্ণ এলাকা ঘন কুয়াশায় ঢাকা, কি ছবি সেখানের?
একদমই সকাল থেকে ঘন কুয়াশায় ঢেকে পড়েছে গোটা সুন্দরবন, ক্যানিং, বাসন্তী, গোসবা, ঝড়খালি বিস্তীর্ণ সুন্দরবন এলাকা। তবে সুন্দরবনে এই কুয়াশার জেরে সমস্যা বিঘ্নিত হয়েছে খেয়া চলাচল, গাড়ি যাতায়াতে একটা বিশাল সমস্যা দেখা দিয়েছে। কারণ সকাল পাঁচটা থেকে সাত সাড়ে ছটা পর্যন্ত খেয়া চলাচল বন্ধ ছিল, এমনটাই খেয়া চলাচলের সূত্রে জানা গেছে। তবে এই যে কুয়াশা নদীতে অতিরিক্ত থাকার কারণে সেই খেয়া চলাচল বন্ধ ছিল এবং যাত্রীরা সমস্যায় পড়েছে। এদিকে আবার দেখা গেছে যান চলাচলেও সমস্যা, কারণ তারা সকাল থেকেই রাস্তার উপরে অতিরিক্ত কুয়াশা থাকার কারণে যান চলাচলের সমস্যা হয়েছিল। তারা লাইট জ্বেলে ধীর গতিতে গাড়ি চলাচল হচ্ছিল যাতে কোনো দুর্ঘটনা না ঘটে, সেদিকে এড়াতে দুর্ঘটনা এড়াতে ধীর গতিতে গাড়ি চলছিল। এদিকে ট্রেনে ট্রেন সকাল থেকে লাইট জ্বালিয়ে ঠিক যাতায়াত করছিল, কারণ এই যে আজকের অতিরিক্ত কুয়াশা পড়েছিল এই সুন্দরবনের উপরে, তার কারণে যদি না কোনো দুর্ঘটনা ঘটে সেদিকে লক্ষ্য রেখে সমস্ত কিছু সাবধানেই গাড়ি থেকে আরম্ভ করে খেয়া চলাচলও স্বাভাবিক এখন মুহূর্তে স্বাভাবিক রয়েছে। তবে এই কুয়াশা সুন্দরবনে বেশ কয়েকদিন আগে বৃষ্টি হয়েছিল, এই বৃষ্টি হওয়ার কারণেই এমনটাই কুয়াশা পড়েছে, এমনটাই আবহাওয়া দপ্তর জানিয়েছে। তবে এখন কুয়াশা অনেকটাই কেটে গেছে। অর্পিতা।
ধন্যবাদ সৌরভ।